এই স্থাপনা আসার পরে আমরা একটা জিনিস বুঝলাম যে এর যে ইটগুলো আছে, এই ইটগুলো কিন্তু আসলে হাজার বছর পুরনো।
সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলায় অবস্থিত সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দির বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী প্রত্নতান্ত্রিক স্থাপনা। সাতক্ষীরা থেকে ২৬ এবং কলারোয়া থেকে ৭ কিলোমিটার দূরে সোনাবাড়িয়া গ্রাম। সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দির অবস্থান। স্থানীয়দের কাছে সোনাবাড়িয়া মঠ এবং শ্যামসুন্দর মন্দির নামেও পরিচিত। তবে সোনাবাড়িয়া মঠ মন্দিরের দেয়ালে শিলালিপিতে শ্যামসুন্দর নবরত্ন মন্দির নামে উল্লেখ পাওয়া যায়। সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দির ছাড়াও এই গ্রামে গোটা এলাকা জুড়ে মধ্যযুগে বিভিন্ন প্রকৃতি বা নিদর্শন রয়েছে। শ্যামসুন্দর মন্দিরটি ধারণা করা হয় প্রায় ৪০০ বছরের পুরানো এবং ৬০ ফুট উঁচু। ইতিহাস থেকে জানা যায়, ১৭৬৭ খ্রিস্টাব্দে জৈনক হরিরাম দাস মতান্তরে দুর্গাপ্রিয় দাস এই মঠবাড়ি মন্দির নির্মাণ করেন। ত্রিতল নবরত্ন মন্দিরের সাথে দুর্গা মন্দির ও শিব মন্দির রয়েছে। পিরামিড আকৃতির এই মন্দিরের নিচের তলায় ভিতরের অংশে চার ভাগে বিভক্ত।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে দেখাবো একটি হাজার বছরের পুরনো মন্দির যার নাম মঠবাড়ি নামে পরিচিত। এটি সাতক্ষীরা জেলার সোনাবাড়িয়া গ্রামে অবস্থিত। এই বাড়িটি একটি বাড়ি না, এটি একটি উপাসনালয়, এটি একটি হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয় বা মন্দির। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটি কিন্তু সেই যে মঠবাড়ি নামে পরিচিত সেই বাড়ি। আর এটা কিন্তু হাজার বছরের পুরনো। এখানে কিন্তু আগে উন্মুক্ত ছিল এই বাড়িটিতে। আগে আপনার এই যে দরজাগুলো এই যে নতুন করে করে দেওয়া হয়েছে, কারণ এখানে কিন্তু এটা এই স্থাপনাটি সংরক্ষণের কারণে এখানকার যে প্রশাসন তারা কিন্তু এটা এখন এই যে দরজাগুলো লক করে দিয়েছে, কারণ যাতে এর ভিতরে না যাওয়া যায়। আর এই স্থাপনাটি যেহেতু হাজার বছর পুরনো, সেই কারণে এটা কিন্তু এখন ঝুঁকির মুখে চলে গেছে। এই কারণে যাতে কারোর কোনো জনসাধারণের ক্ষতি না হয়, সেই কারণে কিন্তু এইখানকার যে কর্তৃপক্ষ আছে তারা কিন্তু এটা রক্ষণাবেক্ষণ করার জন্য এটা এই যে দরজাগুলো ছিল এই দরজাগুলো কিন্তু লক করে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দরজা ছিল, এটা এখন এইখানকার যে কর্তৃপক্ষ তারা এটা বন্ধ করে দিয়েছে। আগে এইটা উন্মুক্ত ছিল, আর তখন কিন্তু এই প্রাসাদটা কিন্তু 3 থেকে 4 তলা সমান উঁচু। আর এর ভিতরে কিন্তু অন্ধর মহল বা অন্ধর কুঠা যেটা বলে সেটা কিন্তু সব কিছুই ছিল। এমন একটি কক্ষ ছিল যে কক্ষের ভিতরে গেলে আলো জ্বালাইলেও কিন্তু আসলে সামনে কে আছে দেখা যেত না। সো এখন কর্তৃপক্ষ এটা বন্ধ করে দেওয়ার কারণে এটা কিন্তু এখন আর দেখা যায় না। সো এখন দেখতে হলে আপনাদের কিন্তু বাইরে থেকে এই স্থাপনাটি দেখতে হবে।
কাঁঠাল, নারিকেল, মেহগনি, সেগুন ও দেবদারু গাছের বাগান দিয়ে ঘেরা ১৫ একর জমির উপর অবস্থিত মন্দিরটি ২০ ফুট দৈর্ঘ্য ও ১৫ ফুট চওড়া। মন্দিরের সামনে একটি বড় পুকুর। মন্দিরের পূর্ব পাশ দিয়ে উত্তর দক্ষিণে লম্বা ১২টি ঘরে ছিল ১২টি শিবলিঙ্গ। এছাড়াও মূল মঠ মন্দিরের দোতলায় ঝুলন্ত দোলনায় থাকত সোনার রাধাকৃষ্ণের মূর্তি। মন্দিরের পুকুরের পাশ দিয়ে ঢুকতেই ছিল বড় তোরণ, তার উপর ছিল নবহতখানা। প্রবীণদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে সম্পূর্ণ ভিন্ন তথ্য পাওয়া যায়। প্রাচীনকালে বৌদ্ধ ধর্মের প্রচারকালে গৌতম বুদ্ধের অনুসারীরা এখানে মঠ মন্দির তৈরি করে। বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসার সুবিধা করতে না পেরে বৌদ্ধের অনুসারীরা সোনাবাড়িয়া ত্যাগ করে। তারপর মঠ মন্দির কিছুকাল পরিত্যক্ত অবস্থায় থাকে। পরে মঠ মন্দিরটি পুনরায় নির্মাণ করে হিন্দু ধর্মাবলম্বীরা এটিকে মন্দিরের রূপান্তরিত করা হয়। ঊর্ধ্বগামী গম্বুজের মাঝখানে বড় একটি রত্ন রয়েছে, যার কারণে সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দিরটি নবরত্ন মন্দির হিসাবে পরিচিত।